No, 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 no.
5 টাকার কলম দিয়ে যদি কোটি টাকার হিসাব করা সম্ভব হয়, পচা পানিতে ফুটে ওঠা শাপলা যদি জাতীয় ফুল হয়, তাহলে কি তুমি আমাকে ছেড়ে গিয়ে ভুল করো নাই?
হ্যাঁ।
হ, তুই তো একবারে বহুত বড় একটা ভুল করে হেলাই দিছ। এইরকম একটা বাঙ্গা কবিরে মাসে ছাইরা দেয়। হায় রে হায়, তোর কপালে তো 12 ব্যাটারি মাগিও জুটবো না। তোর তো সারা জীবন দেবদাস হয়ে থাকর নাকবো। তুই এইরকম একটা মহা টিকটকার রে ছাইরা দিছ। ভাই তুই বহুত বড় ভুল করছ রে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমার এই প্রশ্নটা ছেলেদের কাছে।
কি প্রশ্ন কদিহি উত্তর দিনের চেষ্টা করুন নি যদি পারি।
আমরা মেয়েরা কষ্ট দিলে তোমরা ছেলেরা নেশা করো,
এরা কয় ছেলেরা নিশা করে, ছেলেরা তো নিশা করে না, অন্য গাড়ি চালাই না আরো সুযোগ পায়। এই ফুর্তিতে উট্টু মুট্টু টানে, ওটারে নিশা কয় না, ওটারে কয় মনোরঞ্জন।
আর তোমরা ছেলেরা কষ্ট দিলে আমরা মেয়েরা কি করবো একটু বলতে পারো?
কে তোমাকে নয় কে হাত নাই, হাত দিয়ে আলে গালে দুইটা মেরা দিবা। আর কেরারে এমন বুদাই ফিরিতে খাওয়াই না মাল ছাইরা দেয়।
তোমাকে কতটুকু ভালোবাসি আমি বলে বুঝাইতে পারবো না।
আহারে, আজকালের দিনে এইরকম ভালোবাসা মানুষ কয়জনেই পায়। ভাই তোর কপাল ভালো, এইরকম একটা সতী নারী পাইছ। সবেই তো খালি 12 বাতারেই পায়।
তুমি আমার সাথে সব মজাই করো, একটা মজা করো না।
সবকিছুই করন যাব, খালি একটা কাম করন যাব না। সেইটা আবার কি কাম? যাই হোক, সবকিছু তো করন যাবো, একটা না করলাম তাতে কি হবো?
কখন আমাকে ছেড়ে যাবা এই কথাটা তুমি বইলো না। কাউকে মেরে ফেলতে চাও তাহলে তাকে ভীষণ ভালোবাসো,
ভালোবাসার টানে তো মরা মানুষও তাজা হয়। ও সরি, তার মানে ভালোবাসা করলে মানুষ ভালো থাকে, সুস্থ থাকে। কিন্তু এই কবি কইল যে মানুষ মারার জন্য ভালোবাসা করবার নিগে। দেহি পরে কি কয় কবি, বুঝন না ও কথাটা, ভালো করে বুঝন না।
তাকে তুমি ছেড়ে দাও, সে এমনিতেই মারা যাবে।
ও সাইরা দিলে তো অন্য একটা গেদি মানুষ পড়ে নেবো, তার নগে সুখে সংসার করবো, মরবো নি তাই কোদাই সুদা কবি।
কয়জনে পারে মাথা বসে ডিপ্রেশন নিয়ে মিষ্টি করে একটা হাসি দিতে?
না, কেউ তো পারে না, কিন্তু এই আপু পারে। কারণ হলো আপু হলো টিকটকার, আপুর দ্বারাই সবকিছুই সম্ভব। ওরা পারে না এমন কোনো কাম আছে নাকি?